আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আমাবাদ। আজকের বিষয় হলো যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন স্ত্রীকে তিনি তালাক দিয়েছিলেন, তালাক দেওয়ার পর আবার তিনি পুনরায় তাকে মানে ফেরত নিয়েছিল। এই হাদিসটি এসেছে আপনার ইবনে মাজার মধ্যে, হাদিসটি এসেছে সম্ভবত দুই হাজার সম্ভবত ষোলো সতেরো নম্বর হাদিস। হাদিসটি বর্ণনা করেছেন রাসূল সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তল্লাকা হাফসাতা সুম্মা রাজাআহা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রী হাফসা রাদিয়াল্লাহু আনহাকে তলাক দিয়েছিল, সুম্মা রাজাআহা, তারপর তিনি তাকে পুনরায় ফেরত নিয়েছিল। এখন প্রশ্ন হতে পারে যে এই হাদিসের মাধ্যমে আমরা কি জানতে পেরেছি বা এই হাদিস দ্বারা আমরা কি মাসালা গ্রহণ করতে পারি, এটি গুরুত্বপূর্ণ বিষয়। প্রথমে আমাদের মনে রাখতে হবে, যদি কেউ তার স্ত্রীকে তালাক দেয়, তবে তালাক দিতে হবে, মনে রাখতে হবে হায়েজ অবস্থায় তালাক দেওয়া যাবে না, পবিত্র অবস্থায় তালাক দিতে হবে, সহবাসবিহীন তালাক দিতে হবে এবং তালাক দেওয়ার সময় সাক্ষী রাখতে হবে। এটা হলো মূলত তালাক, সুন্নাতি তালাক, এবং একসাথে তিন তালাক দেওয়া যাবে না, এগুলি মানে এটা মূলত সুন্নাতি তালাক। এখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীকে এক তালাক দিলেন, তল্লাকা হাফসাতা রদিয়া রদিয়াল্লাহু আনহা, এক তালাক দেওয়ার পর সুম্মা রজে আহা, তারপর পুনরায় ফেরত নিয়েছিল। তাহলে এখানে যদি কেউ তার স্ত্রীকে একটা তালাক দেয়, তাহলে সে ইচ্ছা করলে যদি তার স্ত্রীকে ফেরত নিতে চাই, তাহলে তিন হায়াজের আগে ফেরত নিলে তার আবার বিবাহ করতে হবে না। তার স্ত্রীকে তিন হায়াজের আগে ফেরত নিলে বিবাহর কোনো প্রয়োজন নেই, এমনিতে কি ঘর সংসার করতে পারবে, তবে দুজন সাক্ষী রাখতে হবে। আর যদি তিন হায়েজ মানে পার হয়ে যায়, যে মেয়ের হায়েজ ওই ওই মেয়ের তিন হায়েজ যদি পার হয়ে যায়, তাহলে কি একেবারে পৃথক হয়ে যাবে, মানে বিবাহ বিচ্ছেদ হয়ে যাবে। এখন আপনি ইচ্ছা করলে মানে যে নিতে পারবেন না, আপনি আবার পুনরায় বিবাহ করতে হবে দেন মহরের মাধ্যমে, মহরের মাধ্যমে, এবং দুজন সাক্ষী রাখতে হবে, বাবা রাজি থাকতে হবে। এভাবে মানে যেভাবে পূর্বে বিবাহ করেছিল সেভাবে বিবাহ করতে হবে, তারপর সে নিতে পারবে। মনে রাখতে হবে, যদি কেউ তালাক দেয় যেই মেয়ে হায়েজ হই, তিন হায়েজের আগে যদি কেউ ফেরত নেই তাহলে বিবাহের কোনো প্রয়োজন নাই। যদি তিন হায়েজ পার হয়ে যায় তাহলে কিন্তু মনে রাখতে হবে আবার পুনরায় বিবাহ করতে হবে। ঠিক তদ্রূপভাবে যেই মেয়ের হায়েজ হয় না বা মাসিক হয় না, ওই মেয়ের জন্য হলো তিন মাস। তিন মাসের আগে যদি সে নিয়ে নেই খালাস, তার বিবাহের কোনো প্রয়োজন নেই। আর তিন মাস পার হয়ে গেছে যদি এরকমটি হয় তাহলে আবার পুনরায় তাকে বিবাহ করতে হবে মহরের মাধ্যমে, এবং যেভাবে পূর্বে যেভাবে বিবাহ করেছিল সেইভাবেই বিবাহ করতে হবে। এই বিষয়গুলো আমাদের জানা খুবই জরুরি। আল্লাহু আলাম।